শ্রী শ্রী জগন্নাথের বলদেবের সুভদ্রার প্রণাম মন্ত্র। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা ভাং জগন্নাথায় তে নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভিডিও যদি আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করিবেন এবং ভিডিওটি কেমন লাগে শেয়ার করে অবশ্যই জানাবেন। অবহেলা করে এড়িয়ে যাবেন না। প্রেম সে বলো রাধে রাধে, রাধে রাধে।